শান্তিনিকেতনের আদলে মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটি ও কালীতলা ক্লাবের যৌথ উদ্যোগে বসন্ত উৎসব পালন করা হলো মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে। জেলা ক্রীড়া সংস্থার ময়দানে বসন্ত উৎসবে সামিল হলেন দক্ষিণ মালদার তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। সোমবার সকালে মালদা শহরে প্রভাত ফেরির আয়োজন করা হয়। সারা শহর পরিক্রমা করে প্রভাত ফেরি শেষ হয় মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে। প্রভাত ফেরিতে অংশ নেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, স্থানীয় কাউন্সিলর কাকুলি চৌধুরী, মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস, কালীতলা ক্লাবের সম্পাদক দেবব্রত সাহা সহ অন্যান্য শিল্পীরা। জেলা ক্রীড়া সংস্থার ময়দানে বসন্ত উৎসবে সামিল হন দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। বসন্ত উৎসবে সামিল হয়ে সকলকে শুভেচ্ছা জানান তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। সকাল থেকেই ছিল আকাশের মুখ ভার, ঘন কুয়াশায় ঢাকা ছিল শহর। মালদা জেলার শিল্পীরা গান, নাচ, আবৃত্তি সহ বিভিন্ন অনুষ্ঠান পরিবেশন করেন। একে অপরকে রঙিন আবির মাখিয়ে বসন্ত উৎসবে সামিল হন হাজার হাজার মানুষ। সকলকে দোল উৎসবের শুভেচ্ছা জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এক রঙিন বসন্তের অনুষ্ঠান তিনি শান্তিনিকেতনে শুরু করেছিলেন এবং এই তার ভাবনা, তার চেতনার মধ্য দিয়ে আমরা প্রতি বছরই মালদা ডিএস এর মাঠে মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সহযোগিতায় মালদার সমস্ত স্তরের সংস্কৃতি প্রেমী শিল্পীদেরকে একত্রিত করে আমরা বসন্ত উৎসব পালন করি। এই ঐতিহ্য, এই সম্প্রীতির বসন্ত মালদায় বিরাজ করুক, মালদার মানুষ এই ধরনের অনুষ্ঠানে আনন্দ উপভোগ করুক এবং এই সাংস্কৃতিক ঐতিহ্য জেলায় বজায় থাকুক। আজকে কয়েক হাজার হাজার মানুষ, সংস্কৃতি প্রেমী শিল্পীরা সবাই একত্রিত হয়েছে, হয়ে এই সুন্দর রঙিন বসন্তে সবাই মিলে আমরা উপস্থিত হয়েছি। মালদার বুদ্ধিজীবীরা, আমাদের বিশিষ্ট জনেরা আছেন, সমস্ত স্তরের মানুষ আছেন, কচি কাঁচা ছোট ছেলে মেয়েরা আছেন। পুরো মালদা শহরের অভিমুখ আজকে মালদা ডিএস এর মাঠে।
এই উৎসবের নানা রকম ব্যাখ্যা আছে, বৃন্দাবনে একটা আছে, শান্তিনিকেতনে একটা আছে। এই নানা ব্যাখ্যা বৈচিত্র্য নিয়ে ভারতবর্ষ। আজকে রং আমাদের মনে যে উচ্ছ্বাস তৈরি করে, আমাদের মধ্যে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান যে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি করে, আজকে ভারতবর্ষের যে রাজনৈতিক অবস্থা তাতে এই সব গণতান্ত্রিক পরিবেশ কণ্ঠরোধ হচ্ছে, সংস্কৃতি মনস্কতা একটা থ্রেটের সম্মুখীন হচ্ছে। সেখানে বর্তমানে বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির সামনে এইরকম একটা সকলে মিলে বসন্ত উৎসব একটা বড় এক ধরনের প্রতিবাদও, আবার বাঙালির একটা অনেক বছরের ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়া।
ধরেই আজকের দিনটা আমরা পালন করি উৎসব হিসাবে, বসন্ত উৎসব।
বসন্ত উৎসবটা এখন শুধুমাত্র শান্তিনিকেতনে সীমাবদ্ধ নয়, সারা ভারতবর্ষ তো বটে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। কোথাও হোলি, কোথাও দোল, কোথাও বসন্ত উৎসব। আর আগে পার্কে আমরা করতাম, পার্কের জায়গা ছোট বলে আমরা ডিএসএর মাঠে করেছি। আর আজকের ওয়েদারটা খুবই ভালো ওয়েদার হচ্ছে, কারণ আমার নিজের জন্মের যতদিন ধরে আমরা এই অনুষ্ঠানগুলো দেখি, এত মানে মার্চ মাসে এত গরম থাকে, সেখানে আজকে শীতল আবহাওয়াতে আরো ভালো।
Malda today.